হ্যাঁ, নমস্কার। আমরা অলরেডি চলে এসেছি হরিদ্বার। দারুণ মনোরম পরিবেশ, একদম গঙ্গা একটা হোটেল। হোটেলের নাম ভাগবতী নিবাস। সামনে দেখতেই পাচ্ছেন মা গঙ্গা হরিদ্বারে কিভাবে বয়ে যাচ্ছে, পুরোপুরি স্রোতের সাথে বয়ে যাচ্ছে। আমরা এলাম, এসে চান করলাম। একটু কুয়াশা আছে, বড় করতে চেষ্টা করছি। সামনে ঋষিকেশ দেখা যাচ্ছে, পাহাড়গুলো এই যে। তো আমরা এখন হরিদ্বারে আজকে সন্ধেবেলা চারদিকে ঘুরবো, হরকে পৌরি ঘাটে আরতি দেখব। আমাদের দুই সাথী নিচে বসে আছে, এই যে লাল জামা, মনোরম ওয়েদার। এটা হচ্ছে বিষ্ণুঘাট, বিষ্ণুঘাটে হোটেলটি একদম ঘাটের অপোজিটেই আমরা এই হোটেলে আছি। অদ্ভুত সুন্দর, প্রকৃতির অদ্ভুত সুন্দর এই রূপ এক কথায় অবর্ণনীয়। মা গঙ্গা আশীর্বাদে আমরা গঙ্গায় ডুব দিলাম, অনেকক্ষণ চান করলাম, বরফের মতো ঠান্ডা জল। ওই দূরে দেখা যাচ্ছে মনসা মন্দির হরিদ্বারের। যদি ওখানে যাই আমরা নিশ্চয়ই তার ভিডিও করব। ঠিক আছে, আমরা একটু ঘুরি হরিদ্বারের চারপাশটা। কালকে আবার ভোরবেলা আমরা বেরিয়ে যাব বদ্রীনাথের উদ্দেশ্যে। জয় জয় গঙ্গে, গঙ্গে মাতা কি জয়।